আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের হাতের নাগালে কটিয়াদী কিশোরগঞ্জে এসে গেছে ফোটন পিকআপ গাড়ি। আমাদের বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। এই যে আপনার 9.5 ফিটের গাড়ি 4 চাকার, এবং 10.5 ফিটের গাড়ি আছে 6 চাকার, এবং 12 ফিটের গাড়ি রয়েছে আমাদের হাওয়ার ব্রেক, এবিএস সিস্টেম রয়েছে, 14 ফিটের গাড়িও রয়েছে, ইসুজু 4GB engine রয়েছে। তো আপনারা যারা ফোটন গাড়ি খুঁজতেছেন আর দেরি না করে আমাদের কিশোরগঞ্জে শোরুম রয়েছে কটিয়াদিতে কামারকোনায়, এবং আমাদের কুটি চৌমুহনীতে শোরুম রয়েছে, ব্রাহ্মণবাড়ি শোরুম রয়েছে। আপনারা যারা ফোটন গাড়ি খুঁজছেন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের বেল বাটন অন করে রাখুন, যাতে আমাদের আপডেট মডেলের গাড়িগুলো দেখতে পারেন। এই দেখেন কত চমৎকার গাড়িটা, এই যে ওনার দেখতেছে গাড়িটা, হ্যাঁ, নাসিরনগরের ভাই, গাড়িটা চমৎকার, গাড়িটা ওনার পছন্দ হয়েছে, এটা নিবে। তো আপনারাও চলে আসুন। এই দেখেন ভিতরের কেবিনটা, ড্রাইভারের পাশে আরও দুইজন বসতে পারে, ঠিক আছে। দূর দূরান্তে আপনার কোমর ব্যথা হবে না, রিল্যাক্সে। ড্রাইভাররা সবাই পছন্দ করে 4 সিলিন্ডার গাড়ি, হাওয়ার ব্রেক রয়েছে আমাদের 14 ফিটে। হ্যাঁ, তো আর দেরি না করে বন্ধুরা চলে আসুন, চমৎকার গাড়ি, কেবিনটাও সুন্দর, লুকিংটা দেখেন কত চমৎকার। আপনারা আপনার 9.5 ফিটের গাড়ি দিয়ে প্রায় 3 টনের মতো মাল টানতে পারবেন ইজিলি, এবং 10.5 ফিটের গাড়ি দিয়েও আপনার 3-4 টন টানতে পারবেন, 6 চাকার গাড়ি। আপনারা সব ধরনের ব্যবসা উপযোগী গাড়িগুলো এসিআই মোটরস নিয়ে এসেছে, কোয়ালিটি সম্পন্ন। 6টা ফ্রি সার্ভিস রয়েছে আমাদের, এবং 2 বছর ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, ডিফারেন্সিয়াল গিয়ারবক্স সহ। তো আর দেরি না করে বন্ধুরা আপনারা চলে আসুন, একটি ফোটন গাড়ির গর্বিত মালিক হন এবং গাড়িগুলো দেখেন। আপনার বর্তমান যুগে রাস্তাঘাটের উন্নতির সাথে সাথে কিন্তু আমাদের সব ধরনের।